আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা আর তোমাদের পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষা কবে, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা কবে হবে আগেই কিন্তু জানিয়েছিল। তোমাদের পরীক্ষাটা জুন মাসের শেষে হতে পারে। আর এখন তোমরা বর্তমানে সকল শিক্ষার্থী টেনশনের মধ্যে আছো, তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, নোটিশের মাধ্যমে তারা জানিয়েছে আগামী সাতাশে ফেব্রুয়ারির মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী টেস্ট পরীক্ষা নিয়ে এবং তার ফলাফল প্রকাশ করতে হবে। অর্থাৎ ফলাফল প্রকাশিত শেষ তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারির মধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষাটা নিয়ে এবং সাতাশে ফেব্রুয়ারির মধ্যেই তোমাদের কিন্তু ফলাফল প্রকাশ করতে হবে। এখন কথা হচ্ছে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে যদি তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট দিয়ে থাকে তাহলে তোমাদের টেস্ট পরীক্ষাটা কবে? হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষার বেশি দিন বাকি নেই, জানুয়ারি মাসের শেষেই তোমাদের টেস্ট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। আর এইচএসসি পঁচিশ সকল ধরনের আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।